শত্রুপক্ষ সাগরের তলদেশ থেকে বা আকাশ থেকে মিসাইল ছুড়ল, হতে পারে সেটি ক্রুজ, ব্যালিস্টিক কিংবা সর্বাধুনিক হাইপারসনিক মিসাইল। মুহূর্তেই সেটি শনাক্ত করে মাঝপথেই ধ্বংস করে দিল এমন একটি অদৃশ্য শক্তি, ঠিক যেন সায়েন্স ফিকশন মুভি। এটি কল্পনা হলেও এই কল্পবিজ্ঞানকে বাস্তবে রূপ দিতে চলেছে যুক্তরাষ্ট্র। আর এই অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম হল গোল্ডেন ডোম। এখন পর্যন্ত যত ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি হয়েছে, ক্রুজ, ব্যালিস্টিক কিংবা হাইপারসনিক মিসাইল, সব ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্যেই গোল্ডেন ডোমের নকশা করেছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে ইতিহাসে এত উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি আর কখনোই নির্মিত হয়নি। সম্প্রতি এই সিস্টেমের নকশা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। আজকের ভিডিওতে আমরা জানব এই গোল্ডেন ডোম কিভাবে কাজ করে, এই গোল্ডেন ডোম নির্মাণে কী পরিমাণ ব্যয় হচ্ছে এবং এই গোল্ডেন ডোম নির্মাণে যুক্তরাষ্ট্রের পাশে আর কোন কোন দেশ রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাশিয়া ও চীন সহ বিভিন্ন দেশের হাইপারসনিক মিসাইলগুলো শব্দের অন্তত 5 গুণ বেশি গতির এই মিসাইল আটকানো বর্তমানে প্রায় অসম্ভব। এই ক্ষেপণাস্ত্রের বিপক্ষে প্যাট্রিয়ট, থার্ড, এমনকি ইসরায়েলের আয়রন ডোমও সেভাবে কার্যকর নয়, কারণ ক্ষেপণাস্ত্রগুলো চলার পথে হঠাৎ করে দিক বদলে ফেলে, যে কারণে প্রচলিত রাডার সিস্টেম তাদের সঠিকভাবে শনাক্ত করতে পারে না। এছাড়াও ড্রোন বা খুব নিচু দিয়ে উড়ে আসা ক্রুজ মিসাইল মোকাবিলাও অন্তত কঠিন। আর এই সব কিছুই এখন যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথার কারণ। এমন সব সমস্যা মাথায় নিয়েই যুক্তরাষ্ট্র তৈরি করতে চলেছেন গোল্ডেন ডোম। নাম শুনে ভাবতে পারেন এটা বুঝি আয়রন ডোমের উন্নত সংস্করণ। ঠিক তাই, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম থেকে অনুপ্রাণিত হয়েই এর নাম দিয়েছেন। নামের মিল থাকলেও ক্ষমতায় ও প্রযুক্তিতে গোল্ডেন ডোম হবে অনেক বেশি শক্তিশালী। গোল্ডেন ডোম মূলত দুই ভাগে কাজ করবে। প্রথম ভাগ হচ্ছে মহাকাশে স্থাপিত অত্যাধুনিক সেন্সর নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে থাকবে শতাধিক স্যাটেলাইট, যারা পৃথিবীর যে কোনো প্রান্তে মিসাইল ছোড়ার সাথে সাথে সেটাকে শনাক্ত করবে। সেটি মুহূর্তের মধ্যেই সংকেত পাঠাবে দ্বিতীয় ভাগ অর্থাৎ ইন্টারসেপ্টরে। ইন্টারসেপ্টরগুলো মিসাইলটিকে পৃথিবীর যে কোনো জায়গা অথবা মহাকাশ থেকেই ধ্বংস করতে পারবে। এমন শতভাগ সাফল্যের সাথে কাজ করবে প্রতিরক্ষা ব্যবস্থাটি, অন্তত ট্রাম্প প্রশাসনের দাবি এমনটাই। মহাকাশে বসানো ইন্টারসেপ্টরগুলো ধ্বংসের কাজ করবে মূলত লেজার প্রযুক্তির সাহায্যে, অর্থাৎ কোনো মিসাইল আকাশে থাকা অবস্থাতেই লেজার দিয়ে পুড়িয়ে ফেলা যাবে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মুহূর্তেই মাঝপথ কিংবা লক্ষ্যের কাছে পৌঁছানোর আগেই সেটিকে নিশ্চিত করে দেবে গোল্ডেন ডোম। এজন্যই এটাকে বলা হচ্ছে মাল্টিলেট বা বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা।
এই প্রকল্পের খরচের কথায় আসলে মাথা ঘুরে যেতে পারে। প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছে $175 বিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় 21,44,900 কোটি টাকা। প্রকল্পটি তৈরি হয়ে যাওয়ার পর পরবর্তী 20 বছরে এর রক্ষণাবেক্ষণ খরচ হবে আরও প্রায় $542 বিলিয়ন। অর্থাৎ একে অনায়াসে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থা বলা যায়। তবুও যুক্তরাষ্ট্রের দাবি, এই বিশাল খরচ দেশটির নিরাপত্তার কাছে কিছুই নয়। 2029 সালের মধ্যেই এই প্রতিরক্ষা ব্যবস্থা চালু করতে চান ট্রাম্প, যার নেতৃত্বে থাকবে মার্কিন মহাকাশ বাহিনী স্পেস ফোর্স। দায়িত্ব দেওয়া হয়েছে বাহিনীর জেনারেল মাইকেল কুইটলিনকে। আর এই বিশাল প্রজেক্টের নির্মাণ কাজ পাওয়ার তালিকায় এগিয়ে আছে ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্কের স্পেস এক্স। আছেন ট্রাম্পের আরও দুই কটক সমর্থন প্রতিষ্ঠান প্লান্টিয়ার এবং অন্টনীল। ট্রাম্প দাবি করেছেন, গোল্ডেন ডোমে যুক্ত হতে আগ্রহ দেখিয়েছেন প্রতিবেশী কানাডা। তবে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ডলারের এই প্রযুক্তি অন্য কোনো দেশ পাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর মিত্র ইসরায়েলও কি এই প্রযুক্তি পাবে কিনা সে নিয়ে গুঞ্জনের শেষ নেই। আকাশছোঁয়া ব্যয়ের এই প্রযুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র এঁকেছে ঠিকই, কিন্তু একই সঙ্গে মহাকাশে অস্ত্র প্রতিযোগিতার শুরুর সংখ্যাও বাড়ছে। মহাকাশে আধিপত্য বিস্তারের দৌড়ে যুক্তরাষ্ট্র একা নয়, আছে চীন ও রাশিয়ার মতো পরাশক্তিরাও। তবে বিশ্ব কি এবার যুদ্ধের মঞ্চেকে মহাকাশে স্থাপন করতে চলেছে? Saidul Islam, Timex Cinema.